আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এখানে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে অনেক বড় একটা সুখবর আছে এবং তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এখানে কোন কোন শিক্ষার্থী পাশ করেছে আমি সরাসরি এখানে দেখাই দিতেছি। দেখো, ইতিমধ্যে কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পাশ চলে আসছে। তো কোন কোন শিক্ষার্থীর রেজাল্ট পাশ চলে আসছে এটাও আমি দেখাই দিব এবং তোমাদের যাদের এক বা দুই নাম্বার শর্ট হয়েছে এটা কিন্তু দেওয়া হবে, মানে গ্রেস নাম্বার দেওয়া হবে এবং পাশাপাশি যারা হচ্ছে ফেল করেছো, মানে হচ্ছে অনেক নাম্বারের শর্টের কারণে যারা ফেল করেছো তাদেরকে অন্তত ডি দিয়ে পা হলেও পাশ করে দেওয়া হবে। কিন্তু সকল তথ্য আমি এই ভিডিওতে দেখাই দিয়ে দিচ্ছি। দেখো, এখানে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ একটা আপডেট আমাদের কাছে চলে আসছে এটা হচ্ছে যারা হচ্ছে সেট কোড লেখে নাই, যারা সেট কোড একেবারে লেখে নাই, ফাঁকা রেখে আসছিল, এখানে তোমাদের সরাসরি যে কোনো একটা সেট মিলিয়ে তোমাদের কিন্তু পাশ করে দেওয়া হয়েছে। এটা সরাসরি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এইমাত্র কিন্তু আমরা ওয়েবসাইট ভিজিট করে এটা জানতে পারলাম যে তোমার তোমরা যারা তা হচ্ছে সেট কোড লেখো নাই তারা কিন্তু সরাসরি পাশ করে যাবা। কারণ কি? কারণ এখানে প্রত্যেকটা সেট মিলিয়ে তোমাদের দেখতেছে কোন সেট তোমাদের পাশ রেজাল্ট চলে আসে। যে সেটে তোমাদের দশটা এমসিকিউ কারেক্ট হবে সেই সেটটা মিলিয়ে তোমাদের এখানে পাশ করে দেওয়া হইতেছে। আর এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড এগুলো যারা ভুল করেছো এইগুলো ভুল হচ্ছে একটা একটা করে সংশোধন করা হচ্ছে। এটা হচ্ছে শিক্ষা বোর্ডে কাজ চলতেছে এবং হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষার খাতা সরাসরি শিক্ষকেরা মূল্যায়ন করতেছে পুনরায়। এখানে লিখিত খাতার ক্ষেত্রে যারা হচ্ছে কম নাম্বার পেয়েছিল বা লিখিত খাতা যাদের মূল্যায়ন করে নাই ঠিক মতো, এখানে লিখিত খাতা কিন্তু পুনরায় আবার মূল্যায়ন করতেছে। মানে দেখা গিয়েছে যে দুই হাজার চব্বিশ সালে শুধুমাত্র হচ্ছে তোমাদের নাম্বারটা হিসাব করা হতো, কিন্তু এবছরে তোমাদের সম্পূর্ণ খাতাকে আবার পুনরায় মূল্যায়ন করতেছে শিক্ষা বোর্ড। তাই তোমরা কোনো চিন্তা করবে না, তোমাদের শিক্ষা বোর্ডের রেজাল্টের কাজ চলতেছে এবং হচ্ছে যারা শিক্ষক তোমাদের খাতা দেখছে তো পুনরায় কিন্তু শিক্ষকের কাছে তোমাদের লিখিত খাতাগুলো পৌঁছে গেছে। এখন তারা তোমাদের লিখিত খাতাগুলোতে পুনরায় আবার নাম্বার অ্যাড করতেছে। এখানে দেখতেছে যারা এক থেকে তিন নাম্বার পর্যন্ত শর্ট পেয়েছে এখানে লিখিত খাতায় দিয়ে তোমাদের পাশ করে দেওয়া হচ্ছে। আর এখানে যারা উনআশি পেয়েছো এখানে তাদেরকে এ প্লাস করে দেওয়া হচ্ছে, যারা হচ্ছে ফেল করেছো তাদের জন্য তিন নাম্বার পর্যন্ত গ্রেস নাম্বার নিশ্চিত করেছে শিক্ষা বোর্ড। তাই তোমরা কোনো চিন্তা করবে না, ইনশাল্লাহ এবার প্রচুর পরিমাণে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু চলে আসছে শিক্ষা বোর্ডে। তাই শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এখানে দুই তিনটা বিষয় কিন্তু এক্সট্রা ভাবে কিন্তু তারা দিয়েছে। প্রত্যেক বছরই দেখা যায় যে সাধারণভাবে কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা নিত, কিন্তু এবছরে মানে প্রচুর পরিমাণে যদি ভুল হয়ে থাকে শিক্ষা বোর্ডের, এক্ষেত্রে কিন্তু মানে ভুল হয়েছে বিধায় কিন্তু এত পরিমাণে বোর্ড চ্যালেঞ্জ কিন্তু এসেছে এবার। তো বোর্ড চ্যালেঞ্জ বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে প্রতি বছরই কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়, এবছরও কিন্তু রেজাল্ট পরিবর্তন হবে। কারণ যদি ভুল না করে থাকো তোমরা, কিন্তু বোর্ড চ্যালেঞ্জ তোমরা যদি করো, ভুল অবশ্যই কিন্তু আসে। ভুল না হলে তোমাদের রেজাল্ট কীভাবে পরিবর্তন হয় বোর্ড চ্যালেঞ্জে? এখানে যারা ফেল করেছো, দেখা গিয়েছে প্রতি বছরে যারা ফেল রেজাল্ট আসে তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করে সেক্ষেত্রে কিন্তু এই প্লাসটা চলে আসে। তো এটা কিন্তু ভুলের কারণেই কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়। তো এই বছরেই অনেক ভুল হয়েছে। এই বছরে দেখা গিয়েছে একটা বিষয় পরীক্ষা দিয়ে দুই তিনটা বিষয় কিন্তু রেজাল্ট ফেল চলে আসছে। এটা শিক্ষা বোর্ডের অবশ্যই ভুল রয়েছে এখানে।
তাই অবশ্যই যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে এখানে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। তাই তোমরা কোনো চিন্তা করবে না এবং সকলকে অন্তত D দিয়ে হলেও পাশ করিয়ে দেওয়ার সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণে রেজাল্ট তৈরিতে ভুল হয়েছে এবছরে। তাই সাবস্ক্রাইব করে রাখবে, আমি সকল তথ্য সবার আগে জানাই দিব। এই কয়েকটা নোটিশ আমাদের কাছে চলে আসছিল, আমরা জানাই দিলাম। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সকল তথ্য সবার আগে পেয়ে যাবে।